সন্ধান মিলেছে ভয়ঙ্কর এক কারাগারের, যেখানে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়ার স্বাদ তৃপ্তিদায়ক। আপনি হয়তো বিভিন্ন দেশের কারাগারের কথা শুনেছেন, কিন্তু কখনো কি এমন কারাগারের কথা শুনেছেন যে কারাগার শুধু মুসলিমদের জন্য গড়ে তোলা হয়েছে? হ্যাঁ, এমনই এক কারাগারের সন্ধান মিলেছে চীনের ভূখণ্ডে, যা উইগুর মুসলিমদের জন্য গড়ে তোলা হয়েছে, যেখানে মুসলিম হওয়াটাই অপরাধ। ইসলামী বিশ্বাস রাখলেই চলে ভয়াবহ নির্যাতন। রাষ্ট্রীয়ভাবে এ কারাগারে চলে অনৈতিক কৌশল, যেখানে মুসলিম নারীদেরকে বন্ধ্যা করে দেওয়া হয় যাতে কখনোই সন্তান জন্ম দিতে না পারে। কখনো চলে গণধর্ষণ, যা এ কারাগারের মধ্যে নিত্যদিনের ঘটনা। এদেরকে দেখলে মনে হবে নাচ গান করছে, কিন্তু আড়ালে লুকিয়ে আছে চাঞ্চল্যকর তথ্য। এরা হচ্ছে চীনের জেনজিয়ান কারাগারের বাসিন্দা, যারা একসময় ব্যস্ত থাকত নামাজ, রোজা ও মধুর সুরে কোরআন তেলাওয়াতে। এদেরকে ব্রেন ওয়াশ করে অন্য ধর্মের অনুসারী বানাচ্ছে। যারা ধর্মত্যাগ করতে অস্বীকার করছে তাদের উপর চলে বৈদ্যুতিক শর্ট ও নির্যাতনের স্টিম রোলার। সেখানে ৮ মাস বন্দী ছিলেন এক মুসলিম নারী। তিনি বলেন, দিনের পর দিন মারধর, পেটে লাথি, শেষ পর্যন্ত আমাকে বন্ধ্যাত্ব করে দেওয়া হয়। যুক্তরাষ্ট্র চীনের এই নির্যাতনকে গণহত্যা বললেও তবে চীন বলছে এটা নাকি প্রশিক্ষণ কেন্দ্র। আজ বিশ্ব যেখানে মানবতার কথা বলছে, সেখানে উইগুর মুসলিম নির্যাতনের জাতাকলে পিষ্ট হচ্ছে। সেখানে নামাজ পড়া অপরাধ, কোরআন তেলাওয়াত করা আইন লঙ্ঘন। Yamin Ahmad, Vision24, desk report.